রাজ্যের বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও সেবা কাজ শুরু করেছে ভারত সেবাশ্রম সংঘ। সংঘের হাওড়ার পাঁচলার গঙ্গাধরপুর শাখার উদ্যোগে এবার পুজোর আগে এলাকার গরিব ও পিছিয়ে মানুষের হাতে সংঘের সন্ন্যাসী স্বামী মহাদেবানন্দের উদ্যোগে প্রায় পাঁচশো মহিলাদের হাতে বস্ত্র, আলতা, সিঁদুর, সাবান, বাজন, ফ্রুট জুস ও বৃক্ষ চারা তুলে দেওয়া হলো। দূর দূরান্ত থেকে গ্রামের মহিলারা পুজোর আগে উপহার পেয়ে খুশি। মহাদেবানন্দ বলেন, সারা রাজ্যের মতো পাঁচলার এই আশ্রম থেকে প্রতি বছর পুজোর আগে সাধারণ মানুষদের উপহার তুলে দেওয়া হয়। এছাড়াও এলাকার মানুষের উন্নয়নে নানা কাজ করে চলেছে এই সংঘ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
durgapuja এসে যাচ্ছে, যাতে গরিব মানুষ আছে গ্রামে, এই গঙ্গাধর গ্রামাঞ্চলে, তারা যাতে আনন্দ পায়, সেই জন্য ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে প্রতি বছরে এখানকার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা এবং বস্ত্রের সাথে সাথে বিভিন্ন সামগ্রী, তেল, সাবান, কলগেট, আলতা, সিঁদুর, এগুলো মায়েদের দিই, যাতে মায়েরা পূজা দেখতে দেখতে যাবে সে সময় আলতা সিঁদুরটা পরে যেতে পারে, তার মনে যেন হাসি ফোটে। এই উদ্দেশ্য নিয়ে আমরা দু হাজার সতেরো সাল থেকে এটা করে আসছি, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য।
সঞ্জিত জানা মহাশয়কে সম্মান জানার জন্য।
জানুয়ারি ফরিদপুর জেলা মাদারীপুর মহকুমার অন্তর্গত বাজিতপুর গ্রাম, অধুনা বাংলাদেশ, তখন অবিভক্ত ভারতবর্ষ ছিল, সেই গ্রামে তার জন্ম। তিনি সারা ভারতবর্ষে এরকম আশ্রম স্থাপন করেছেন। এই আশ্রম স্থাপন করার উদ্দেশ্য হলো আর্ত দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য তার এই আশ্রম। যখন যেখানে মহামারী দুর্ভিক্ষ প্লাবন হোক না কেন, সে ভারত সেবাশ্রম সংঘ সবার আগে পৌঁছে যায়, যেখানে সরকার পৌঁছাতে পারে না।